সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের ভিডিওতে। আমি Lisanul হাসান। আমাদের আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো আমার একটা পছন্দের বই নিয়ে। পছন্দের বইটা লিখেছেন কে রেডফিল্ড জেমিসন নামে একজন রাইটার। বইটার নাম হচ্ছে অ্যান আনকোয়াইট mind, অর্থাৎ বাংলায় যদি বলি একটা অস্থির মন। আচ্ছা, সো কে রেডফিল্ড জেমিসন হচ্ছেন একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রি প্রফেসর, এবং if I am not mistaken উনি সম্ভবত হার্ভার্ডের সাইকিয়াট্রি প্রফেসর। সো কে রেডফিল্ড জেমিসনের এই আনকোয়াইট mind বইটা আসলে ওনার নিজের লাইফের এক্সপেরিয়েন্স নিয়ে লেখা, এবং এই বইতে উনি বেসিক্যালি ওনার বাইপোলার মুড ডিসঅর্ডার আছে এবং সেটাকে অ্যাকনলেজ করা এবং সেটার এক্সপিরিয়েন্সগুলোকে শেয়ার করেছে। যেহেতু আমি আসলে অ্যাজ এ ফিজিশিয়ান এই সাবজেক্টটাতে কাজ করা শুরু করেছি, এই সাবজেক্টটাতে আরও শেখার চেষ্টা করছি, সো আমার কাছে এই বইটা খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে। কারণ যখন থেকে আসলে আমি এই সাবজেক্টটাতে পড়াশোনা করা শুরু করলাম বা জানার চেষ্টা করলাম, রোগীদের সঙ্গে ইন্টারাক্ট করা শুরু করলাম, মোস্ট অফ the time আমরা আসলে physician's point of view, scientific explanation এইগুলোর প্রতি অনেক বেশি ফোকাস করেছি। আমাদের টেক্সট বই, আমাদের সব রিসোর্সেস, টিচিং সবগুলো আসলে এই ওরিয়েন্টেড। বাট কে রেডফিল্ড জেমিসন উনি হচ্ছে একজন বাইপোলার মুড ডিসঅর্ডার এর পেশেন্ট হিসেবে, এই অসুখটাকে আগাবার অনেক সময় ম্যানিক ডিপ্রেসিভ ইলনেসও বলা হতো। সো এইটার একজন পেশেন্ট যে আসলে লাইফ লং এই ইলনেসটাতে সাফার করেছে, এটার জন্য তাকে মাল্টিপল টাইমস হচ্ছে সুইসাইড অ্যাটেম্প্ট নিতে হয়েছে অ্যান্ড অল, এই সব কিছুর এক্সপিরিয়েন্সকে মানে এত হিউমেন একটা টাচ দিয়ে ওখানে লিখেছে যে আমার মনে হয় যে এটা আমার আসলে as a physician, as a mental health professional অথবা অ্যাসপায়ারিং সাইকিয়াট্রিস্ট আমাকে আসলে আমার মনের দরজা খুলে দিয়েছে সত্যি কথা। এই বইটাতে আমরা আসলে যখন বইটা পড়ি তখন অসুখের যে প্রত্যেকটা অসুখের যে একটা হিউম্যান অ্যাসপেক্ট আছে, অসুখ যে মাত্র কিছু সিমটমের সমাবেশ না, অথবা ওই সিমটমগুলোকে একত্রিত করলাম, একটা নির্দিষ্ট ডায়াগনোসিসে পৌঁছালাম এবং তারপরে হচ্ছে যে গিয়ে একটা চিকিৎসা দেওয়ার চেষ্টা করলাম, কিছুটা কাজ করলো, কারোর জন্য করলো না, ঔষধপত্র, সাইকোথেরাপি, বিভিন্ন সোশ্যাল অ্যাপ্রোচ। অসুখ যে শুধু এটা না, প্রত্যেকটা অ্যাসপেক্টের যে কিছু হিউম্যান এক্সপেরিয়েন্স আছে, একজন পেশেন্টের যে কিছু ইলনেস রিলেটেড এক্সপেরিয়েন্স, এইটা আসলে আমরা অনেক সময় ক্লিনিশিয়ান হিসেবে ইগনোর করে যাই, আমরা আসলে এইটা মাথায় রাখি না। কিন্তু কে রেডফিল্ড জেমিসন আসলে এত চমৎকারভাবে এই বইটাতে এটা খুলে বলে দিয়েছেন যে বা উনি ওনার পার্সোনাল এক্সপিরিয়েন্সগুলোকে ডিসক্রাইব করেছেন যে এটা আমার মনে হয় যে আমরা তো বইপত্রে এমপ্যাথির কথা অনেক পড়ি, যে এমপ্যাথি থাকতে হবে আর রোগীদের সঙ্গে ডিল করার সময় এমপ্যাথির অনেক গুরুত্বপূর্ণ একটা অ্যাসপেক্ট, বাট আমার মনে হয় রোগীদের জেনুইন এক্সপেরিয়েন্স যদি আমরা তাদের ভাষায় শুনতে না চাই, সেটাকে গুরুত্ব না দিই, তাহলে আসলে এই এমপ্যাথি ব্যাপারটা প্রপারলি আসে না। সো এই জায়গা থেকে আসলে এই বইটা একটা খুবই চমৎকার একটা বই এবং to some extent it's an eye opener, I would say. So আজকে একটা টেস্ট ছোট্ট ভিডিও হিসেবে এইটুকুই। পরে হয়তো বা অ্যান আনকোয়াইট mind বা কে রেডফিল্ড জেমিসনের আরও বই অথবা তার জীবন নিয়ে আমার কাছে যেটা হয় যে আমার যখন খুব পছন্দ হয় কিছু বা কোনো একটা জিনিস অনেক ফ্যাসিনেটিং মনে হয়, আমি তখন ওই রাইটারের দেখা যায় হয়তো বা উইকিপিডিয়ার বায়োগ্রাফি পড়ি, অন্যান্য অনেক জায়গা থেকে দেখার চেষ্টা করি অ্যান্ড অল। সো সেগুলো নিয়েও হয়তো আমরা কোনো একদিন কথা বলবো, অথবা এই বইটা নিয়েও অনেক ডিটেলসে কথা বলবো। আপনারা যদি এটা নিয়ে আরও জানতে চান তাহলে ডেফিনেটলি কথা বলা যায়। আমার মনে হয় যে আপনারা আমাকে জানাতে পারেন। Thank you.